কয়েকদিন যাবৎ আমার কাছে যে বাচ্চাগুলো পড়তে আসে ওদের ব্যাগ দেখেই জাইন শুধু বলে যে মা তুমি আমাকে ব্যাগ কিনে তো দাও নাই, ওকে কালার পেন্সিল কিনে দিছি, খাতা কিনে দিছি, বাট ওকে তো আমি ব্যাগ কিনে দেই নাই। সেটার অবজেকশন অল টাইম আমাকে দিতে থাকে। তো এটা ওর দাদু শুনে বলতেছে চলো গিয়ে একটা ব্যাগ কিনে দেই। তো ওর দাদু বলতেছিল যে একটু ভালো কোয়ালিটির ব্যাগ নিবে। তো আমি বলতেছিলাম যে না মা, এত ভালো কোয়ালিটির ব্যাগ নিয়ে দরকার নাই, কারণ ওকে স্কুলেও তো দিব না এখন, ও জাস্ট হচ্ছে খেলাধুলা করবে, এই জন্যই ব্যাগ নিবে। সো আপনি এত টেনশন করেন না, শুধু কম দামে একটা ব্যাগ কিনি। তো তারপরে কিন্তু এই কম দামে একটা ব্যাগ কিনেছি। তো এই ব্যাগটা কেনার পরে সে এত হ্যাপি, সে এটা মানে কাঁধে নিয়ে দৌড়াদৌড়ি শুরু করতেছিল, সে বাসায় চলে আসবে। তো তারপরে চিন্তা করলাম যে ও ব্যাগ তো নিয়েছে, কিন্তু ওরে লেখানোর জন্য একটা টেবিলের সাথে ইন্ট্রোডিউস করানো উচিত। সো এই টেবিলটাও নিয়ে নিচ্ছি। আর কিছুদিন আগে এরকম টেবিল আরেকটা কিনেছিলাম, কিন্তু জাইন এটার উপরে উঠে ভেঙে ফেলছে। তো জাইন এখন বুঝতে পারে, এখন আর এটার উপরে উঠবে না। তো তারপরে আমি আমার শাশুড়ি মিলে কিন্তু এই বেলপুরিগুলি খেয়েছি। এটা উপজেলাতে, ধামরাইতে যারা আছো তারা কিন্তু সবাই জানো যে ধামরাই উপজেলার মধ্যে এরকম বানর থাকে। আর আজকে অনেক অনেক কাহিনী হয়েছে ভাইরে ভাই বানরের ব্যাপারে, সো সেইটা তোমাদের আমি কালকে সকালের ব্লগে বলবো। আর এই দেখো আমরা কিন্তু তারপরে বাসায় এসে রং চা খেয়েছি আমি আর আমার শাশুড়ি, কারণ জাইনকে নিয়ে কোথাও চায়ের দোকানে যে বসবো এরকম কোনো স্কোপ পাচ্ছিলাম না। তারপরে আমি আমার শাশুড়ি মিলে কিন্তু চা খেয়ে আমাদের দিনটা ফিনিশ করছি। সো আজকের মতো এই পর্যন্তই এই ব্লগটা। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমাদের ব্লগগুলো যারা যারা দেখো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ও তারপরে জাইনও ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠে এই শনপাপড়িটা খেয়েছিল। এই শনপাপড়িটা অনেক বেশি মজা, এটা তোমরা খাবে, এটা অল টাইমের। আর এটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ও কিন্তু শনপাপড়ি না খেয়েই ওই চকলেটটা ধরছিল ফার্স্টে, তারপরে আবার আস্তে আস্তে এই শনপাপড়িটাও খেয়েছে। আর জাইনের বাবা তো এটাকে একাই খেয়ে ফেলতে পারে। ওর বাবা একটু পরে এসে কি করলো, এই পুরো শনপাপড়িটা খেয়ে ফেলবে। আমি একটুখানি খেয়ে জাস্ট রেখেছিলাম যে আমি খাবো, আমার শাশুড়ি খাবে, বাট সে কিন্তু এসে পুরোটাই খেয়ে ফেলছে। তো বলতেছিল আমি কালকে কিনে আনবো, মাকে আজকে আর দিও না, আমি খেয়ে ফেলি, মাকে আর দেখানোর দরকার নেই। তো তারপরে আর কি করার, যেমন কথা তেমন কাজ, আমি আর শাশুড়িকে দেখাই নেই এটা, ওই খেয়ে ফেলছে পুরোটা। আর আমার হাজব্যান্ড হচ্ছে গিয়ে যেটা মজা লাগবে সেটা এক বসায় খেয়ে বসে থাকবে। আমি ওকে বারবার বলতেছিলাম একটুখানি রেখে দাও, জাইন পরে খাবে, বলতেছে যে না আমি কালকে আবার কিনে আনবো জাইনের জন্য। তো তারপরে যাই হোক কিছু করার নাই, এভাবে করে খেয়ে আমাদের দিনটা শেষ হলো।